আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে আলাদা মানের কিছু অদ্ভুত মেশিন। এই মেশিনগুলো এমন কাজ করে যা আমরা হাত দিয়ে করতে পারি না। তাই আমাদের সাথে থাকুন এবং জানুন কিভাবে এই অসাধারণ মেশিনগুলো কাজ করে। তো স্বাগতম Mr Monir নতুন ইউটিউব চ্যানেলে। স্পাইডার এক্সকেভেটর এই JCB মেশিনটি দুনিয়ার সবচেয়ে আলাদা মানের মেশিন বলা হয়ে থাকে, কারণ এই মেশিনটি যে কোনো জায়গায় তার ক্ষমতা ধরে রাখতে পারে। এই ভেকো মেশিনের ডিজাইন অন্য জেসিবির চেয়েও আলাদা। এর টায়ার এক্সপাইডারের মতো বানানো হয়েছে, যার কারণে এই জেসিবিটি যে কোনো খাত, নদী নালা, পাহাড় পর্বত সব জায়গায় কাজ করতে পারে যে কোনো পরিস্থিতিতে। ট্রি কাটিং মেশিন, এটি একটি এমন মেশিন যেটা গাছ কাটার জন্য বানানো হয়েছে। এই মেশিনটি এত স্পিডে গাছ কাটে যেটা আপনি ভাবতে পারবেন না। এই মেশিন অনেকগুলো অ্যাডভান্স সেন্সর লাগানোর কারণে মেশিনটি অটোমেটিক বুঝতে পারে কোথায় ডাল আছে বা কোথায় কাটতে হবে। যদিও আপনি আপনার মন মতো যে কোনো সাইজে কেটে নিতে পারেন। এই মেশিনটি এতটাই স্মুথভাবে গাছ কাটে যেগুলো ট্রাকে লোড করতে অনেক সুবিধা হয়। সেনি গ্রুপ কোম্পানি দ্বারা বানানো এই ভেকো মেশিনটি অনেকটাই অ্যাডভান্স। এই JCB মেশিনটি অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর মার্কেটে নিয়ে আসা হয়। এই ভেকো মেশিনটি এতটাই অ্যাডভান্স যেটা আপনাকে পেন্ডিংও করে দিতে সক্ষম, এমনকি যে কোনো মদের বোতল খুলে ফেলতে পারে। শুধু তাই নয়, খুলে আপনার জন্য একটি প্যাকও বানিয়ে দিবে। JCB মেশিনটি সেই সব কাজ করতে পারে যেগুলো অন্য কোনো JCB করতে পারে না। SJL 900 এই মেশিনটি অল্প সময়ে যে কোনো ব্রিজ বানানোর জন্য তৈরি করা হয়েছে। যে ব্রিজ বানাতে অনেক বছর লেগে যায়, সেখানে এই মেশিনটি মাত্র কয়েক মাসে একটি ব্রিজ বানিয়ে দিতে পারে। এই মেশিনটার হাইড্রোলিক সিস্টেম বড় বড় ব্লককে ধরে রাখতে সক্ষম, যার কারণে খুব সহজেই যে কোনো ব্রিজের ব্লক সেট করা যায়। এই SJL 900 মেশিনটি একটি চাইনিজ কোম্পানি তৈরি করেছে। এই মেশিনটি মানুষের কাজ অনেকটা এগিয়ে দিয়েছে। ট্র্যাক স্পিড এই মেশিনটি দিয়ে যে কোনো গাছকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া যায়। এই মেশিনের high powerful hydraulic system engine লাগানো হয়েছে, যে ইঞ্জিন গাছকে ওঠাতে সাহায্য করে। এই মেশিন অনেকটা সাবধানতার সাথে গাছ উপরে ওঠায়, এরপর অন্য গর্তে আবার গাছটিকে রোপণ করে দেয়। এই মেশিনটার কারণে অনেক গাছ কাটার হাত থেকে বেঁচে যায়। বন্ধুরা, এই বর্ষাকালে আপনার বাড়ির আশেপাশে রাস্তাঘাটে যে কোনো জায়গায় গাছ লাগাও, যেন পরবর্তীতে আমরা খরার সম্মুখীন না হই। এই ছিল পৃথিবীর সবচেয়ে অদ্ভুত কিছু মেশিন। আর আপনার কোন মেশিনটি সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।